বন্ধুরা, আজকে চলে এসেছি বাপের বাড়িতে। বাপের বাড়িতে সবাই মিলে একটা picnic হবে, তাই চলে এসেছি। এই যে ভাইজি আর আমি এসে দেখি সন্ধ্যা এদিকে ফ্রাইড রাইসের সবজিটা ভাজছে, আর chicken পকোড়া হবে তার মানে মেরিনেট করে রেখেছে। আর এদিকে chicken পকোড়া রেডি হয়ে যাচ্ছে, আর chicken হবে সেই মানে chicken kosa সেটাও মেরিনেট করে রেখে দিয়েছে। এবার আমাকে বলছে chicken পকোড়াটা বানাতে। আর এদিকে ভাইজি তো ওর থালাবাটি নিয়ে খেলা শুরু করে দিয়েছে, রান্নাবাটি খেলা ও করছে। আর এবার আমি chicken পকোড়াটা বানাবো, তার জন্য chicken পকোড়াটা এবার একটু মেখে নেব। ও আগে থাকতে ওতে সব লবণ টবণ মাখিয়ে রেখে দিয়েছে, লেবুর রস টস। আর এবার আমি বাদ বাকি মশলা আর কর্নফ্লাওয়ারটা মেখে মাখিয়ে নেব, সেটাই আমি রেডি করছি। এবার chicken পকোড়ার জন্য আমি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো এসবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে chicken পকোড়াটা মানে ইয়ে করে নিচ্ছি, মেখে নেওয়ার জন্য আমি রেডি করছি সব মশলা দিয়ে। আর কিন্তু খুব মজা হচ্ছে আমার এই ভিডিওতে। আমি কথা দিতে পারলাম না, কারণ ওরা গান চালাচ্ছিল, তার জন্য মিউট করতে হয়েছে ভিডিওর অরিজিনাল কথা। আমি পরে অডিওটা দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে এবার আমি মেখে নেব, এই জন্য সবার কথা দিতে পারলাম না, দুঃখিত তার জন্য। আর chicken পকোড়াটা কিন্তু এবার আমি মাখা শুরু করব। এবার chicken পকোড়াটাতে আমি ডিম ভেঙে দিচ্ছি, ওরা এগুলো করে রাখিনি আগে থাকতে। আর এসে কিন্তু খুব ভালোই লাগছে শীতের সময় একটা picnic, ঘরোয়া picnic, মানে বাড়িতেই, অন্য কোথাও না, বাড়িতে এসেই সবাই মিলে, বাড়ির সবাই মিলে, বাচ্চারা, আমার মানে ভাইজির বান্ধবী এক দুজন ছোটো ছোটো, ওদের সবাইকে নিয়ে দারুণ একটা মজাদার picnic হলো, ঘরোয়া picnic. এবার আমি চিকেনটা মেখে নিচ্ছি। চিকেনটা আগে থাকতে সব রেডি করা ছিল মোটামুটি। এবার চিকেনটা ভালো করে আমি কর্নফ্লাওয়ারের সাথে আর ডিমের সাথে ভালো করে মশলা দিয়ে মেখে রেডি করে নিচ্ছি। এবার আমি চিকেনটা মোটামুটি চিকেনটা রেডি হয়ে গেছে। আর এদিকে কড়াইতে তেল গরম হতে দেয়া হয়েছে, কড়াইতে তেল গরম হচ্ছে। এবার chicken নিয়ে নিয়ে টুকরো টুকরো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে পকোড়া ভাজার জন্য। এবার chicken পকোড়াগুলো আমি ভালোভাবে এ করে দিচ্ছি। আর এদিকে সন্ধ্যা বসে আছে, আর মোটামুটি আনন্দ হচ্ছে, সবাই মিলে খুব খুশি। আর এদিকে ওর বান্ধবীর বোন এসছে, সে খেলা করছে, ওর বান্ধবী এই আমার ভাইজির। মোটামুটি এখানে মাটা কেউ নেই, সবাই অন্যদিকে কাজে সব ব্যস্ত, আর আমরা এখানে রান্না বান্নাতে ব্যস্ত।
chicken পকোড়াগুলো আমার তেলে ছাড়া হয়ে যাচ্ছে এদিকে। আর মোটামুটি আরও কী কী রেসিপি হবে সেটা আপনারা অল্প অল্প করে দেখতেই পাবেন, কারণ মানে এটা picnic হিসাবে। এবার আমি chicken পকোড়াগুলো তুলে নিচ্ছি লাল লাল করে ভেজে, একদম মুচমুচে করে chicken পকোড়াগুলো। এইভাবে সব chicken পকোড়াগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। বন্ধুরা, picnic মানে একটা দারুণ ব্যাপার, তাই রেসিপির এদিক ওদিক হতে পারে, মানে অন্য দিনের রান্নার মতো নাই হতে পারে, আগে পরে হতে পারে, তাই বাদও যেতে পারে কিছু কিছু দেখানো পর্যন্ত। ভিডিওর পরে অডিও দিলাম, আর এবার অরিজিনাল
ভালো না হলে গেল
দেখ তাহলে তুই দেখিনি,
অডিও।
ছেড়া যাবে না।
তোর হাতে একটা দেই, বাটি দেই। আর গ্যাস কমা দিন, গ্যাস খুব জোরে চলছে।
বিবি ভিডিও করছি। ও বিবি, ও বিবি করছি কিন্তু।
বাবার ঘাড়ের ওপর দিয়ে পড়ে যাবে।
না, ওই ওই মাছ মাছ
সবার তোল, সবার তোল, চাই।
মানুই নেই। বস, ওই যে বস, ওই যে বস, বস বস।
এইটা দে, এইটা।
বন্ধ করে দেব?
মাংস তুলেছিস?
এই আর একটু।
স্যাটিসফাইং। দাঁড়াও পিপি, নেড়ে দিয়ে আবার বসাবে?
হুম
আমারটা একটু ঠিক করে দাও।
হুম দেবো।
তোরটা কোথায়? তুলে না।
বন্ধ কর।
আমার নিজের পাতাটা দিয়ে আমার দেওয়া না। এই তো আমি সব সাতটা ওরই হবে ওটা।
মটরশুঁটিটা কই?
ওই দেখো মটরশুঁটি কোথায় গো? ওই ওই ওর মধ্যে কোনো একটা ঝুড়িতে।
ঝুড়িতে ছিল না।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে
ধোয়া
ধোয়া না মটরশুঁটি।
তেল দেবো তুই?
দাও এতে দাও।
সব দেবো?
হুম, ছাড়ো।
নদী পড়ে না ফুটে যাচ্ছে না।
আমি বুঝতে পেরেছি তোমাদের এখনো ভাত রান্নাও হয়নি।
তুমি দিয়ে দাও, ওইগুলো দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ,
ও মা, আমার অল্প করে ওই এ দেবে, fried rice আর সাদা ভাত দেবে, ঠিক আছে?
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, ভাত খাই।
এ হয়ে গেছে, একটু গরম হলেই হয়ে যাবে।
একটুখানি গরম হলে পায়েল
চিনি দেবা না একটু?
কাজু কিশমিশ ভেজে দিলাম, টেস্ট বেশি আসে।
ভেজে দিলে হ্যাঁ।
ও দেখা, এদিকে আর দুটো করে শসা দিয়ে যাও তো।
না, ওদের খিদে খিদে পেয়েছে।
আর না,
এই ভাত খাবি না তোরা?
ও মা, এদিকে আগে শসা দিয়ে যাও, ওর একেবারে শেষ হয়ে একশো এক হয়ে যাবে, কারণ একশোর পরে এক।
খানিকটা তুলে নাও।
একতলা তুলি রাখ।
হ্যাঁ, খানিকটা তুলে রাখো।
কেউ খাবে কেউ খাবে না।
হয়ে গেছে, এসো বসো এখানে।
হয়ে গেছে পায়েল।
আবার তুললি কেন?
ও সব দেবে না।
সব কাণ্ড আছে।
হ্যাঁ, ও কাকা মারবো খায় না।
এগুলো রাখি।
হ্যাঁ, ওই কটাই রাখো।
দেখলে এখন না ওই কথা হইতে পারে।
চিনিটা নিয়ে আসতে হবে যে, নিয়ে এসছে
চিনি নিচে
চিনি কোথায়?
ভাত খুলি দিতে হতো, ভাত সিদ্ধ বেশি হয়ে গেছে।
কি আমি বললাম ঢেলি দেই, বৌমা বললো না হাঁড়িতে
ঠিক আছে, চিনি কই?
ওই যে।
চিনি আর লাগবে
না, তরকারিতে নুন, নুন মানে ভাতের নুন দেওয়া নেই তো। আচ্ছা তুমি রাখো, এবার ক্যামেরা রেখে তুমি লঙ্কা কুচি দাও। তোরা খাচ্ছিস? খা।
হ্যালো,
হুম হুম,
বাহ,
কি বলছিস?
আচ্ছা এই একটা ওই পরিমাণ দি এই মাংসটা নে, এই হাত নাড়া।
না না, ওই দিও না।
এই নে,
হ্যাঁ,
এই নিবি?
এবার আমার ঢং করে খাওয়ার স্টাইল শুরু হচ্ছে।
ওই দেবো দেবো,
এনা দিকে না, খা।
একটু যাই।
না
হয় না, নে,
এই না তুমি খাও, ওই দেখছে, ও দিয়েছে তো,
এ দাদা খা করে।
হয় না।
ওর পেট ভর্তি, ও বলিছে।
ও পকোড়া খেয়েছে, একটা মাংস বাড়ি করে খেয়েছে।
শোনা, মাংসটা তুলি খা, দেখা।
দিদি
হুম, খা।
হ্যাঁ, আমি দেবো তো, দাঁড়া, নে, চারটে খাবো।
খা খা খা।
হাত ছড়া, তুই হাত ছড়া। হুম, হ্যাঁ, সে তো মাছ কুটি টুটি ঠিক করে দেবে।
মাংস দাও, একটা আলু দে।
একটা আলাদা থাকে না,
বাবার দিয়েছে।
হেভি হেভি একদম মানে।
দেবো, এটা দেবো, এটা ঠ্যাং। ওইদিকে একটা গামলায় টামলায় ইয়েতে টেতে রেখে দাও। কি বলে?